দুয়ারে সরকারের মতো এবারও একটি নতুন প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই নতুন প্রকল্পটির নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো আমাদের পাড়া আমাদের সমাধান এই নতুন স্কিমটি ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটি কি কি সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা পেতে গেলে কি কি করতে হবে তারই সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা একটা এখন প্রতিবেদন দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে আমাদের পাড়া আমাদের সমাধান, ভোটের আগে নয়া প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এলাকাভিত্তিক কাজের জন্য নতুন এই কর্মসূচি, এতে পাড়ায় পাড়ায় ছোটোখাটো সমস্যাগুলি সমাধান করবে সরকার। অর্থাৎ প্রতিটি পাড়াতে যে ছোটোখাটো সমস্যা আছে সেই সমস্যাগুলি সমাধান করার জন্য এই প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে এক একটা বুথের জন্য 10 লক্ষ টাকা করে ধার্য করেছে সরকার। মোট খরচ হবে 8,000 কোটি টাকা। অর্থাৎ এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে মোট 8,000 কোটি টাকা এবং প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে সমাধান বা কোনো সমস্যার সমাধান করার জন্য 10 লক্ষ টাকা ধার্য করে দেওয়া হয়েছে। তো ওই দিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন যে ছোটোখাটো পাড়ায় হয়তো একটা কলের দরকার, কোনো জায়গায় হয়তো বিদ্যুৎ নেই, একটা পোল বসাতে হবে, এরকম ধরনের ছোট কাজ, হয়তো একটা স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে সেই ছাদ করে দিতে হবে, এই সমস্ত, যেমন কোনো গ্রাম কিছুটা রাস্তা করে দিলে সেই গ্রামের ক্ষেত্রে সুবিধা হবে, সেই সমস্ত ছোটোখাটো সমস্যার সমাধানের জন্যই মূলত এই প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে সিস্টেম হচ্ছে আমাদের প্রকল্পে বহু মানুষ অংশ নিয়েছে, যদিও এটা একটা ছোট প্রোগ্রাম। এই ছোট ছোট সমস্যা সরকারি অফিসাররা শুনবেন এবং তিনটি বুথ নিয়ে একটি সেন্টার বা পাড়া হবে। অর্থাৎ টোটাল তিনটি বুথ নিয়ে একটি পাড়া বা সেন্টার তৈরি করা হবে। মোট 80,000 বুথ আছে। একদিন করে ক্যাম্প হবে। এটি করতে 2 মাস সময় লাগবে, অর্থাৎ এই প্রকল্পটি 2 মাস চলবে এবং তিনটি বুথ নিয়ে একটি পাড়া বা সেন্টার তৈরি হবে। সেই সেন্টারে সপ্তাহে একদিন করে বুথে সারাদিন অফিসাররা থাকবে, অর্থাৎ সপ্তাহে যে কোনো একদিন সেই বুথে সারাদিন সরকারি অফিসাররা থাকবে এবং গ্রামের সমস্যা তারা শুনবেন এবং আলোচনার মাধ্যমে সরকারি অফিসাররা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন এবং কাজটি হবে সম্পূর্ণ অনলাইন পোর্টালের মাধ্যমে। অর্থাৎ তিনটি বুথ নিয়ে একটি সেন্টার বা পাড়া তৈরি হবে এবং একদিন এই ক্যাম্প চলবে। যে কোনো সেন্টার বা পাড়াতে সপ্তাহে একদিন করে ক্যাম্প বসবে। ওই একদিন ক্যাম্পে সারাদিনই সরকারি অফিসাররা থাকবে। সেই সরকারি অফিসাররা গ্রামের ছোটোখাটো সমস্যার সমাধান করার চেষ্টা করবে এবং সম্পূর্ণ কাজটা অনলাইন পোর্টালের মাধ্যমে হবে।
তো এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য টোটাল ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি ২রা আগস্ট থেকে শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে, অর্থাৎ যে ২ আগস্ট, সেই ২ আগস্ট থেকে এই প্রকল্পটি পরিকল্পনা বা চালু করা হবে এবং বলা হয়েছে পাশাপাশি ডিসেম্বরে দুয়ারে সরকারও হবে।